সময় যত যাচ্ছে বাংলাদেশ থেকে নারী টি-20 বিশ্বকাপ সরে যাবার শঙ্কাও বাড়ছে। এরই মধ্যে ভারতের কাছে বিকল্প ভেন্যু হবার প্রস্তাব দিয়েছিল আইসিসি, কিন্তু তা নাকচ করে দিয়েছেন বিসিসিআই সচিব জয় শাহ। বর্ষার সঙ্গে টানা 2 বছর বিশ্বকাপ আয়োজন করতে চায় না ভারত। তবে বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সিরিজ গুরুত্বপূর্ণ এবং যথাসময়ে হবে বলে জানিয়েছেন তিনি।
ইস্পাহানি পার্বণ চিনি গুঁড়া চাল, অনন্য ঘ্রাণে, উৎসবে, আয়োজনে।
ইউনূস স্যারের সাথে এই বিষয়ে বিস্তারিত কথা বলবো এবং তিনি একজন ক্রীড়াপ্রেমী মানুষ, তিনি অবশ্যই এটিতে আমাদেরকে সহযোগিতা করবেন। দায়িত্বে যিনি আছেন তিনি উপস্থিত আছেন, কিন্তু বিসিবি যেহেতু একটা অটোনোমাস ফেডারেশন আইসিসির অধীনে, এই বিষয়ে আমরা সিদ্ধান্ত নিতে পারবো না।
সপ্তাহের প্রথম কর্মদিবসে বলেছিলেন ক্রীড়া উপদেষ্টা, নতুন সরকার গঠনের পর সপ্তাহ পেরিয়ে গেল, কিন্তু নারী টি-20 বিশ্বকাপ নিয়ে দৃশ্যমান কোনো অগ্রগতি দেখা মেলেনি, না সরকারের পক্ষ থেকে না বিসিবির পক্ষ থেকে।
আমরা সাজেস্ট করেছি, যারা বিসিবি ডাইরেক্টরস আছেন তারা এই বিষয়ে লিগেলি কিভাবে আইসিসির লিগেল।
বাংলাদেশে সরকার পতনের পর নিরাপত্তা শঙ্কা আর বিভিন্ন দেশের ভ্রমণ নিষেধাজ্ঞার কারণে বিশ্বকাপ আয়োজন হুমকির মুখে, যার সত্যতা মিলেছে ভারতীয় ক্রিকেট বোর্ড সচিব জয় শাহর বক্তব্যে।
আইসিসি আমাদেরকে জিজ্ঞাসা করেছিল আমরা বিশ্বকাপ আয়োজন করতে পারবো কিনা, আমি তাদের মানা করে দিয়েছি।
আইসিসির চাওয়ায় শঙ্কা সত্য হতে চলেছে। বুধবার মুম্বাইয়ে টাইমস গ্রুপের সাংবাদিকদের সাথে মতবিনিময়ের সময় বিশ্বকাপ স্বাগতিক হবার প্রস্তাব নিয়ে কথা বলেছেন জয় শাহ। মানা করে দেবার কারণটাও ব্যাখ্যা করেছেন।
সে সময় বর্ষাকাল চলবে আর আগামী বছর নারী ওয়ানডে বিশ্বকাপ আমরা আয়োজন করব। আমরা চাই না এমন কোনো খবর প্রকাশ পাক ভারত পরপর দুটি বিশ্বকাপ আয়োজন করছে।
Pulsating with drama. The energy is electric.
Bharat না করায় বিকল্প venue হিসেবে এখন এশিয়ায় বাকি কেবল Sri Lanka ও আরব আমিরাত।
By our host, a brave and bold new style for world cricket's most dynamic and entertaining competition.
বর্ষার সমস্যা শ্রীলঙ্কাতেও থাকবে। অক্টোবরে শুরু হবে 10 দলের নারী টি-20 বিশ্বকাপ।
The ICC T20.
বিশ্বকাপ আয়োজনে মানা করলেও আগামী মাসে বাংলাদেশের সঙ্গে সিরিজকে গুরুত্বপূর্ণ বলছেন জয় শাহ। সরকার বদলের পর দুই বোর্ডের মধ্যে এখনও আলাপ হয়নি বলেও জানিয়েছেন। রেজওয়ানুজ্জামান, Channel 24।